আমার আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি গাছের সঙ্গে দাঁড়িয়ে আছি। এই গাছটি হয়তোবা অনেকে চিনে থাকবেন। এই গাছটি হচ্ছে একটি হিজল গাছ, যে গাছটি গ্রামাঞ্চলে প্রায়ই দেখা যায়। তো এই হিজল গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে বেরিংটোনিয়া অ্যাকুটাঙ্গুলা, আর এর সংস্কৃত নাম হচ্ছে নিচুল। এছাড়া অঞ্চলভেদে এর বিভিন্ন রকম নাম আছে। তো যাই হোক, এটা বাংলা নাম হচ্ছে হিজল। এই হিজল নিয়ে আমাদের অনেক গল্প আছে। ছোটোবেলায় শুনেছি এর হিজল গাছে নাকি জিনপরিদের আস্তানা থাকে। তো কতটা বাস্তবতা আছে সেটা হয়তো আমাদের জানা নাই। তো এই হিজল গাছের অনেক উপকারিতাও রয়েছে। এই হিজল গাছ কোথায় জন্মে, এটা এর কী কী উপকারিতা আছে সে সম্বন্ধে আপনাদের কিছু বলবো। আর এটা কি মাসে ফোটে ফুল? এটা হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই ফুল ফোটে। আর বিশেষ করে এটা রাত্রে ফোটে, সকালে ঝরে যায়। আর আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এই হিজল গাছের হিজল গাছ নিয়ে অনেক অনেক কিছুই আছে, এর আবার অনেক ঔষধি গুণও আছে। আর এই গাছগুলো পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত উচ্চতা হয়ে থাকে। আর এই গাছগুলো কোথায় জন্মায় সেটাই বলছি। গ্রামাঞ্চলে, পুকুর পাড়ে, নদীর কূলে এবং হাওড় অঞ্চলে, বিল অঞ্চলে এই গাছগুলো জন্মে থাকে। তবে এই গাছগুলো প্রাণশক্তি খুবই খুবই প্রখর, যেটা যেটা হচ্ছে প্রচণ্ড রোদে এই গাছ বেঁচে থাকে। আর এই গাছ যদি তলিয়ে যায় কখনো, অন্তত জলের নিচেও এই গাছ দীর্ঘদিন অন্তত প্রায় তিন মাস বা ছয় মাস এই গাছ বেঁচে থাকে। তো এই হচ্ছে গাছের বিষয়। আর এই গাছে ফুল ঝরে যাওয়ার পরে ফল হয়, এক প্রকার ফল অনেকটা দেখতে হরিতকির মতো। এখন হয়তোবা একটু দূরে এই ফলগুলো দেখা যাচ্ছে। এই ফলগুলো আপনাদের একটু দেখাতে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখাতে পারছি না, একটু দূরে ফলগুলো একটু দূরে আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত এই হিজল গাছের ছাল এটা কিন্তু ছাই রঙের। এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে অনেকটা মোটা। তো এই গাছ নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে। তো এই এই গাছের বীজ থেকে কিন্তু এই চারা হয়ে থাকে, চারা চারা জন্মায়, এটা অনায়াসেই হয়ে থাকে। তবে আরেকটা বিষয় আমাদের জানা দরকার, এই হিজল গাছ কিন্তু এখন অনেকটা বিলুপ্তির পথে। এই হিজল গাছ এর ছায়ায় অনেকে বিশ্রাম নেয়, অনেক পথিক এসে বিশ্রাম নেয়।
অনেক কৃষকরা জমিতে কাজ করার পরে এখানে এসে বিশ্রাম নেয়। আর আরেকটা বিষয় হচ্ছে এই এই গাছে কিন্তু অনেক অক্সিজেন আছে, খুব বেশি পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, এটা আমাদের জানা দরকার। এছাড়াও রয়েছে আরও অনেক গুণাগুণ, যেটা হচ্ছে এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখেছেন, এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। হুম, চাপ দিচ্ছেন, চাপ দিচ্ছেন।
না না।